নমস্কার, আমি কৌশিক। আজকে আমরা এক্সেল টপিক দেখব ওয়ার্কিং নলেজ। ওয়ার্কিং নলেজ কি? যে আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কাজকর্ম করতে গেলে আমরা যেসব অসুবিধার সম্মুখীন হই সেই সব অসুবিধাগুলো কীভাবে ওভারকাম করা যায় বা কী কী মানে মিনিমাম যেসব জিনিসগুলো কাজে লাগে সেগুলো আমরা দেখে নেব কীভাবে করা যায়। তো আজকে আমরা কি কি শিখব? যদি চ্যানেলটি ভালো লেগে থাকে বা উপকারে লেগে থাকে তাহলে চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না, আর অন্য কারো উপকারে লাগার জন্য শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ। আমরা কপি বা Paste কীভাবে করতে হয় আগে দেখে নিয়েছি। আজকে দেখব paste by value, transpose, find and replace, page setup করা, মার্জিন, Header Footer এবং সিটের বিভিন্ন যে পরিবর্তন দরকার সেগুলো আমরা দেখে নেব। আসুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা এগুলো করব। আগের ভিডিওতে আমরা এই টেবিলটা বানিয়েছিলাম, তাই তো? তো টেবিলটা বানানোর পরে কিছু কিছু জিনিস আমরা একটু দেখে নিই। কি কি দেখব না, প্রথমে দেখব Find and Replace. এই যে টেবিলে কিছু অনেকগুলো ভ্যালু আছে, সেই ভ্যালু একটা পার্টিকুলার কোনো ভ্যালুকে খুঁজে বার করব এবং সেই ভ্যালুকে অন্য কোনো ভ্যালু দ্বারা চেঞ্জ করব। তো প্রথমে আমি কোনো ভ্যালুকে খুঁজে বার করতে গেলে সাপোজ ধরে নিন যে আমি এখানে রামকে খুঁজে বার করব বা শ্যামকে খুঁজে বার করব বা রহিমকে খুঁজে বার করব। কীভাবে করব? প্রথমে আমি এখানে রামকে সাপোজ খুঁজে বার করার চেষ্টা করছি। তো আমার এখানে ছোট একটা টেবিল আছে বলে আমি এখানে চট করে দেখে নিচ্ছি, কিন্তু এই আমার যদি টেবিলে প্রচুর পরিমাণে ডেটা থাকে সেই ডেটা থেকে কিভাবে রামকে খুঁজে বার করব? আমার এখানে দেখুন হোম যে মেনু আছে, হোম মেনুর একেবারে ডান দিকে আছে ফাইন্ড এবং সিলেক্ট। এখানে আমি ক্লিক করব। ক্লিক করে দেখুন ফাইন্ড আছে, রিপ্লেস আছে, গো টু আছে। এই বাকি যেগুলো অপশনগুলো বা সাবমেনুগুলো আছে সেগুলো আমরা পরে দেখে নেবো। আজকে দেখবো খালি ফাইন্ড এবং রিপ্লেস। আমি এখান এই সাব মেনু থেকেও খুঁজে বার করতে পারি, অথবা আমার কিবোর্ডের শর্টকাট কিবোর্ড আছে, আমরা কন্ট্রোল এবং এফ প্রেস করব। যখনই কন্ট্রোল এবং এফ প্রেস করব তখনই দেখুন এখানে ফাইন্ড এবং রিপ্লেসের চলে এসছে। আমি এখানে ক্লোজ করলাম। আবার যদি ফাইলে ক্লিক করি তো থেকে হোম যে মেনু আছে, হোম মেনু থেকে যে ফাইন্ড অ্যান্ড সিলেক্ট যে সাব মেনু আছে সেখানে ক্লিক করলাম। করার পর এখানে যে ফাইন্ড অপশন আছে সেই ফাইন্ড অপশনে যখনই মাউস পয়েন্টারটা আনবো তখনই দেখুন ফাইন্ড এখানে একটা ছোট্ট করে সাজেশন দিচ্ছে যে find within bracket control and F, মানে শর্টকাট কিটাও এখানে দেখাচ্ছে। আমি এখানে ফাইন্ডে ক্লিক করব, দেখুন এই একই আমার পপ আপ উইন্ডো চলে এসেছে। আমি কি সিলেক্ট করব, মানে খোঁজার চেষ্টা করব না রাম, এই ফাইন্ডে আমি লিখবো রাম, RAM, Ram লেখার পর আমি এখানে দেখুন ফাইন্ড নেক্সট আছে, ফাইন্ড অল আছে। ফাইন্ড অল মানে হচ্ছে আমি এই টেবিলের মধ্যে যত জায়গায় রাম লেখা আছে সেই সব জায়গায় রাম এখানে নিচে পরপর শো করবে। আর ফাইন্ড নেক্সট মানে হচ্ছে যে আমার যেখানে কারসারটা আছে, মানে যেখানে যে সেল আমি সিলেক্ট করে রেখেছি সেই সেল সিলেক্ট করার থেকে নিচের দিকে যেসব জায়গায় রাম আমি খুঁজে পাবো সেই জায়গাগুলোকে এখানে হাইলাইট করবে। আমি ফাইন্ড নেক্সট ক্লিক করলাম, দেখুন আস্তে আস্তে মাউস পয়েন্টারটা নিচের দিকে চলে আসছে। যেখানে যেখানে আমার রাম লেখাটা আছে সমস্ত জায়গায় এখানে শো করবে। আমার দেখুন আবার পরবর্তী ক্ষেত্রে চলে এসেছে। এরপর আমি এখানে রামকে রিপ্লেস করব কি দিয়ে, না সাপোজ রামকে রিপ্লেস করবো আমি প্রাণজিৎ লেখা দিয়ে, তাই তো, প্রাণজিৎ। এখানে দেখুন রিপ্লেস আছে, একটা সিঙ্গেল রিপ্লেস আছে এবং রিপ্লেস অল আছে। আমি যদি শুধু রিপ্লেসে ক্লিক করি, দেখুন একটা একটা করে সেল আমার সিলেক্ট হয়ে যাচ্ছে। কিন্তু আমি যদি রিপ্লেস অল করি তাহলে দেখুন সমস্ত জায়গায় যেখানে যেখানে রাম পাবে সেই রামের জায়গায় এখানে প্রাণজিতে লেখাটা চলে এসেছে। এখানে ওকে করছি। এটা ক্ষেত্রে যে প্রধান সমস্যা হচ্ছে সেখানে দেখুন যেখানে যেখানে রাম পেয়েছে, আমার এখানে বলরামপুর যেখানে লেখা ছিল এখানে রামের যে ভেতরেও দেখুন প্রাণজিৎ লেখাটা চলে এসেছে, কারণ বলরামপুরের ভেতরে রাম ও খুঁজে পেয়েছে। তাহলে এক্ষেত্রে কাজ করতে গেলে আমার প্রচুর অসুবিধা হতে পারে। আমি এখানে কি করব, কন্ট্রোল জেড করব। কন্ট্রোল জেড করলে কি হবে যে আমি যা কাজ করেছি তার ঠিক উল্টোটা হবে, আন্ডু হবে। কন্ট্রোল জেড মানে আন্ডু, মানে যা কাজ করেছি সেটাকে পূর্ববর্তী অবস্থায় ফেরার জন্য কন্ট্রোল জেড বা আন্ডু। বা আমার দেখুন এখানে যে কুইক অ্যাক্সেস টুলবার আছে সেই কুইক অ্যাক্সেস টুলবারের মধ্যেও আন্ডু অপশনটা এখানে চলে এসেছে। আমি চাইছি শুধুমাত্র রাম লেখাটাকেই চেঞ্জ করতে হবে, তাহলে কি করতে হবে না এখানে এসে আমার যে অপশান আছে এই অপশানে ক্লিক করতে হবে। এখানে দেখুন দুটো অপশান এসেছে, এক হচ্ছে ম্যাচ কেস, এক হচ্ছে match entire cell content. Match entire cell content মানে কি, আমার সেলের মধ্যে কেবলমাত্র রাম লেখাটা থাকলেই আমার চেঞ্জ করা যাবে। ক্লিক করলাম, রিপ্লেস অল করলাম, দেখুন কেবলমাত্র 12টা জায়গায় রিপ্লেস হয়েছে। ওকে, তার মানে কি হচ্ছে না আমার এখানে বলরামপুর যে লেখাটা আছে সেই বলরামপুর লেখাতে কিন্তু এখানে কোনো রকম চেঞ্জেস আসেনি। আমরা তাহলে কি দেখলাম, যদি ম্যাচ এন্টায়ার অল কন্টেন্ট যদি করি তাহলে কেবলমাত্র সেলের মধ্যে যে লেখাটা আছে সেই লেখাটা যেখানে যেখানে পাবে বা ফাইন্ড হোয়াটে যেটা আমি লিখেছি সেই লেখাটা যেখানে যেখানে পাবে সেই জায়গাগুলো খালি চেঞ্জ হবে, সেই সেলটাই খালি চেঞ্জ হবে, অন্য কোনো সেল তাতে এফেক্ট করবে না। আমি আবার দেখছি স্যাম যে লেখাটা আছে স্যাম লেখাটা চেঞ্জ করে সাপোজ আমি করছি রুদ্র, রিপ্লেস অল, চেঞ্জ হয়ে গেল। তাহলে এভাবে আমরা দেখে নিলাম যে কীভাবে নাম আমরা চেঞ্জ করতে পারি। তো এখানে একটা জিনিস দেখুন যে আমাদের এখানে যেটা সমস্যা হচ্ছে যে নামের পাশে কিন্তু এদের সারনেম নেই। তো সারনেম কি করে করতে হবে? দুটো উপায় আছে। আমি এখানে আলাদা করে একটা কলাম তৈরি করতে পারি। কলাম তৈরি করে এখানে লিখতে পারি সারনেম করে এর পাশে আমি সারনেমগুলো লিখে দিলাম। তারপর প্রাণজিৎ মুহুরি, রুদ্র মুহুরি করলাম, সোনালির পাশে মণ্ডল লিখলাম। তাহলে এই পুরো নামটা আমার নাম এবং সারনেম দুটো আলাদা হয়ে গেল। এরপর আমাকে হঠাৎ করে বললো যে না, নাম আর সারনেম আলাদা করা যাবে না, একসঙ্গে লিখতে হবে। আমার প্রচুর ডেটাবেস, আমার পাশাপাশি এরকম লিখতে পারি না, সব নামগুলোকে এভাবে আলাদা আলাদা করে চেঞ্জ করতে পারি না, তাতে প্রচুর সময় চলে যাবে। আমার এখানে শর্টকাট একটা মেথড ইউজ করতে হবে। কি করব? তার পাশে আমি আরেকটা কলাম দিলাম, কলাম নিলাম, কলাম দিলে লিখলাম name with surname, name with surname করলাম, এমা লেখাটা দেখুন সেল থেকে সরে গেল, এটা দেখা যাচ্ছে না। তাহলে কি করব? আমি আগে ভিডিওতে দেখেছি এইভাবে এটাকে টেক্সট র্যাপ বা ওয়ার্ড র্যাপ আমরা করতে পারি। তো চলুন আজকে এখন দেখে নিচ্ছি যে প্রাণজিৎ মুহুরি করে একসাথে লিখব। এখানে একটা ছোট্ট ফাংশন ইউজ করতে হবে। তো ফাংশন লেখার জন্য আগে ভিডিওতে আমরা দেখে নিয়েছি যে সমান লিখতে হবে। সমান লেখার পর এই সেলটাকে ক্লিক করতে হবে, করার পর একটা স্পেস দিলাম। এরপর দুটো নামকে চেঞ্জ করব। কি করব? দুটো নামকে চেঞ্জ করতে গেলে অ্যান্ড ইউজ করব। অ্যান্ড হচ্ছে কিবোর্ডের যে 7 নাম্বার কি আছে, 7 নাম্বার কি ঠিক উপরে আছে অ্যান্ড, অ্যান্ড ক্লিক করলাম, করার পর আবার সেকেন্ড সেলটাকে সিলেক্ট করলাম, করার পর এন্টার দিয়ে দেবো। এমা এটা কি হলো? নাম আর সারনেমের মাঝে তো কোনো ফাঁকাই রইল না, একটা স্পেস তো দরকার। আচ্ছা কিভাবে করব? আবার সিলেক্ট করলাম, অ্যান্ড এর পরে আমি কি দেবো? আরেকটা স্পেস দিলাম, ইনভার্টেড কমা দেব, করার পর একটা স্পেস দিলাম, একটা ইনভার্টেড কমা শেষ, আবার অ্যান্ড দেব, করে এন্টার দিচ্ছি। দেখুন নাম্বার সারনেমের মাঝখানে একটা স্পেস তৈরি হয়েছে। তাহলে আমরা কি শিখলাম যে না সেল ভ্যালু দুটো যখন যোগ করতে যাব তখন খালি সেল ভ্যালু সিলেক্ট করব এবং এর মাঝখানে যদি কোনো স্পেস বা কোনো ক্যারেক্টার আমাকে দিতে হয় তাহলে সেটাকে আমরা ইনভার্টেড কমার মধ্যে দেব বা ডবল কোটেশনের মধ্যে দেব। এর ভেতরে যদি আমি কোনো কিছু লিখি, লিখলেও দেখুন সেই লেখাটা কিন্তু চলে আসছে। ওকে, তাহলে কি শিখলাম যে না সেল ভ্যালু ছাড়াও যদি আমি অন্য কোনো কিছু এক্সট্রা কোনো কিছু যদি অ্যাড করতে চাই তাহলে এটাকে আমরা ডবল কোটেশনের মধ্যে দেব। দেওয়ার পর আমরা কি আগের ভিডিওতে দেখেছি যে নচ আসবে, নচে ডবল ক্লিক করব, পুরোটাই আমার চলে আসবে। ঠিক আছে। আচ্ছা, এইকে যদি আমি এখান থেকে কপি করে অন্য কোনো জায়গায় Paste করতে যাই তাহলে কি হবে, আসুন একটু দেখে নিই। আমি সাপোজ এইটুকুর নামকে আমি সিলেক্ট করলাম, করার পর কপি করলাম, কপি করার পর এখানে আমি আবার Paste করে দিচ্ছি। Paste করে দিলে এটা কি হলো যে না জানুয়ারির সঙ্গে 2000 চলে এলো, মানে মান্থের সঙ্গে স্যালারি। কেন এলো? যে আমি এখানে যখন করেছিলাম তখন আমি করেছিলাম কি যে না সেল অ্যাড্রেসটাকে নিয়েছিলাম। যখন আমি কি সেল অ্যাড্রেস নিয়েছিলাম যে যে কলামে আমি লিখেছিলাম তার ঠিক আগের দুটো সেলকে আমরা নিয়েছিলাম, তাই তো? যেমন ডি কলামে আমি যখন করেছি তখন সেল কি নিয়েছি না বি কলাম দেখেছি আর সি কলামটা নিয়েছি, বি কলাম নিয়েছি আর সি কলাম নেওয়ার পর আমি ডি কলামে তাকে যোগ করেছি। সেই রকম আমি যখন এখানে কপি করে এখানে Paste করছি, এই Paste এ ঠিক তার আগের দুটো কলাম অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে এক্সেলের একটা ফিচার যে আমি যেখানে যদি আমি সেল অ্যাড্রেস দিয়ে Paste করি তাহলে যেখান থেকে আমি কপি করব, যে প্যাটার্নে আমি কপি করব সেই প্যাটার্নটাই ও ফলো করে রাখবে। আমি এখানে কি প্যাটার্ন নিয়েছি না একটা যে কলামে বা যে সেল থেকে কপি করেছি বা যে যখন আমি অ্যাড্রেস লিখেছিলাম তার ঠিক আগে দুটো সেল অ্যাড্রেস নেওয়া হয়েছিল। আমি যখন Paste করছি ঠিক আগে দুটো সেলই ও নিয়ে নিয়েছে। তাহলে এটা তো আমার অসুবিধা। তো এইটা অসুবিধাটাকে যখন কিভাবে ওভারকাম করব বা এই অসুবিধা কীভাবে দূর করব না আমি এটাকে Paste বাই ভ্যালু করব। Paste বাই ভ্যালু করতে গেলে কি করতে হবে, আমাকে কপি করলাম, আবার কপি করার পর এখানে যখন আমি Paste করতে যাব তখন আমি এরপরে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করলে দেখুন এখানে Paste Special বলে একটা অপশান আছে।
Paste Special, এবং আর এখানে কিছু ছোট ছোট আইকন আছে। এই আইকনের মধ্যে দেখুন একটা পেস্টের সিম্বল আছে, তার নিচে 1 2 3 বলে লেখা আছে। এখানে পেস্টের নিচে 1 2 3 মানে হচ্ছে Paste By Value. আমার এটা এক্সেলের আপার ভার্সন, মাইক্রোসফটের আপার ভার্সন বা এমএস অফিসের আপার ভার্সন, সেই জন্য এখানে ভ্যালু আছে। যদি কেউ লোয়ার ভার্সন ইউজ করেন তাহলে এই সিম্বল নাও দেখাতে পারে। তখন আমরা করবো কি, স্পেস স্পেশালে ক্লিক করব। স্পেস স্পেশালে যখন আমি ক্লিক করব তখন দেখুন এখানে অনেকগুলো পেস্টের অপশন আছে। আমি এখান থেকে Paste ভ্যালুকে সিলেক্ট করব, করে ওকে করে দেবো। ব্যাস, দেখুন আমি এখানে যা যা ছিল Paste ভ্যালু এখানে চলে এসেছে। কিন্তু আমি যখন এখানে সেলে ক্লিক করব তখন দেখুন এখানে যে সেল অ্যাড্রেসগুলো দেওয়া আছে সেই সেল অ্যাড্রেসগুলো এখানে আসছে না। কি আসছে না, আমার এখানে যা আউটপুট বেরিয়েছে বা ফলাফল যেটা বেরিয়েছে সেই ফলাফলটাই এখানে Paste হয়ে গেছে। এটাকে আমরা বলছি Paste By Value. আমার এই কলামটা দরকার নেই, আমি কলামটাকে ডিলিট করে দিলাম। এরপরে হঠাৎ আপনাকে আপনার যিনি আধিকারিক আছেন বা আপনার হঠাৎ মনে হতে পারে যে আরে আমি এখানে যে নাম সারনেম আছে এটা তো আমার হরাইজন্টালি আছে, এটাকে আমরা ভার্টিক্যালি করব। বা আমার যে নামগুলো আছে এই নামগুলো যেহেতু কলাম হয়ে যাচ্ছে, মানে প্রত্যেকটা কলামে লেখা আছে, এরকম না করে আমি এটাকে প্রত্যেকটা রোতে করব। তো রোতে যখন করব কিভাবে করব না, এখানে আমরা করব কি, Transpose বলে একটা মেনু আছে, সেই মেনুটাকে আমরা ইউজ করব। কীভাবে করবো না, প্রথমে আমরা কপি করলাম, কপি করার কন্ট্রোল সি করে কপি করলাম বা কপি অপশন থেকে কপি করলাম। কপি করার পর ওই যে সেল আছে সেলের উপরে আমরা রাইট ক্লিক করব। রাইট ক্লিক করলে দেখুন আমার যেহেতু আপার ভার্সন, আপার ভার্সনের মধ্যে একটা এইখানে সিম্বল আছে কি না, পেস্টের মধ্যে দুদিকে দুটো অ্যারো আছে, এটা ট্রান্সপোজের সিম্বল। আপনাদের যারা লোয়ার ভার্সন ইউজ করছেন তারা লোয়ার ভার্সনে স্পেস স্পেশালে যাবেন। স্পেস স্পেশালে গিয়ে দেখুন ঠিক নিচের দিকে একটা Transpose বলে অপশন আছে, Transpose, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে করবেন। দেখুন হরাইজন্টাল থেকে ভার্টিক্যালে চলে এসেছে। এটা প্রথমে হরাইজন্টালি আছে, এখান থেকে ভার্টিক্যালে চলে এসেছে। এইভাবে আমরা ঘোরাতে পারি। আমরা যদি বেশ কিছুটা অংশ নিয়ে যদি ঘোরাই তাহলে কি করব, আবার রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর আমরা Transpose করে ঘুরি। দেখুন পুরো যে ছকটা আছে পুরো ছকটাই এখানে ঘুরে গেছে। ঠিক আছে, তো এইভাবে আমরা Transpose করে পুরো কোনো ডেটাকে ঘুরিয়ে দিতে পারি। আমার এটা এখন আর দরকার নেই, আমরা শিখে ফেলেছি, অতএব এটাকে আমরা ডিলিট করে দিলাম। ওকে, আমরা শিখলাম কি Paste Special, paste by value শিখলাম, বা Paste স্পেশালের কিছু প্রয়োজন শিখলাম, Transpose শিখলাম বা Find and Replace শিখলাম। এরপর এটা কি করব, আচ্ছা আমরা এরপর দেখে নেবো। আমার তো দেখুন প্রচুর যে লম্বা ইয়ে চলে যাচ্ছে, যখনই স্ক্রল করে যাচ্ছি তখন উপরের যে মাথাটা আছে মাথাটা কিন্তু আর দেখাচ্ছে না। তাহলে কিভাবে বুঝবো যে কোনটা কোন কলামে কোন হেডিং আছে? তো এইটাকে এই সমস্যার সমাধান করার জন্য আমরা কি করব, যে জায়গা থেকে আমার দরকার, সাপোজ আমি শুধু এই অংশটুকু রাখবো আর এই অংশটুকু রাখবো, এই পর্যন্ত অংশ রাখবো, রাখার পরে বাকি অংশগুলো স্ক্রল হবে। তো যে অংশ থেকে রাখবো সেই তার ঠিক নিচের যে সেলটা আছে সেই সেলটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে যে ভিউ মেনু আছে ভিউ মেনুতে যাব। ভিউ মেনুতে দেখুন এখানে ফ্রিজ প্যান বলে একটা অপশান আছে, ফ্রিজ প্যান। তো ফ্রিজ প্যানে আমি যখন ক্লিক করব, করার পর এখানে ফ্রিজ প্যানে ক্লিক করে দিলাম। ফ্রিজ প্যানে ক্লিক করে দেওয়ার পর দেখুন আমি যখনই স্ক্রল করছি, স্ক্রল করার পর আমার উপরের যে অংশটা ওটা কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, কারণ নিচের যে ডেটাগুলো আছে সেই ডেটাগুলো আস্তে আস্তে স্ক্রল হয়ে হয়ে চলে যাচ্ছে। ওকে, তো এইভাবে আমরা এই অপশনটাকে ইউজ করতে পারি বড় কোনো ডেটা দেখার জন্য। এরপর আমরা আসি, এটাকে তো প্রিন্ট করতে হবে। তো প্রিন্ট করতে গেলে তার কিছু Page Setup করতে হবে। Page Setup কি করতে হবে না, প্রথমে মার্জিন সিলেক্ট করতে হবে। আমি যদি কোনো Header Footer দিই সেই Header Footer দিতে হবে। Header Footer কি, সাপোজ আপনি যে দেখলেন যে প্রচুর অনেক বড় লিস্ট আছে, তো অনেক বড় লিস্টে প্রত্যেক পেজে আপনাকে একটা করে পেজ নাম্বার দিতে হবে। পেজ নাম্বার কিভাবে দেবেন সেটা বা কোথায় দেবেন কিভাবে দেবেন সেটা হচ্ছে Header Footer এ লেখা যায়। আপনার অনেক বড় ডেটা আছে, সেই ডেটাটাকে ঠিক মতো করে প্রিন্ট করতে গেলে বা আপনি চাইছেন যে প্রত্যেক পেজে একটা করে পেজ নাম্বার থাকবে, বা আপনি চাইছেন যে ওই যে ফাইলটা আপনার আছে সেই ফাইলটাতে কোনো একটা নাম প্রত্যেক পেজে যেন প্রিন্টের সময় লেখা থাকে, সেটা কিভাবে মানে দিতে হলে কি করতে হবে, এই যে যে ব্যাপারগুলো আছে এটা আছে পেজ সেটআপে। তো Page Setup এ আমরা কিভাবে যাব, দেখুন এখানে একটা মেনু আছে, সেই মেনুতে হচ্ছে পেজ লেআউট, পেজ লেআউট বলে একটা মেনু আছে, সে পেজ লেআউটে আমি ক্লিক করলাম। ওকে, পেজ লেআউটে যখনই আমি ক্লিক করছি, পেজ লেআউটে দেখুন এখানে অনেকগুলো অপশন আছে, কি না margin, orientation, size, print area, আরও অনেক কিছু আছে। তো মার্জিনটা প্রথমে দেখে নিই কীভাবে মার্জিন সিলেক্ট করতে হবে। যে মার্জিন যে সাব মেনু আছে সেই মার্জিন মেনুতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন অনেকগুলো মার্জিনের বাই ডিফল্ট সিলেক্ট করা আছে।
যে টপ থেকে কতটা বা একদম মাথার দিক থেকে কতটা জায়গা ছাড়বে, বা নিচে বটম মানে নিচের দিক থেকে কতটা জায়গা ছাড়বে, লেফট মানে বাঁ দিক কতটা ছাড়বো, রাইট মানে ডান দিক কতটা ছাড়বো, Header এর জন্য কতটা ছাড়বো, Footer এর জন্য কতটা ছাড়বো, প্রত্যেকটা দেখুন ডিনোট করা আছে। তো এখন যদি আপনার ইচ্ছা হয় যে না আমার তো এইভাবে এই যে ডিফল্ট মানগুলো আছে সেটা দিয়ে চলবে না, আমাকে চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ করতে গেলে কি করতে হবে, এখানে কাস্টম মার্জিন আছে, কাস্টম মার্জিনে আপনাকে ক্লিক করতে হবে। কাস্টম মার্জিনে যখনই আপনি ক্লিক করবেন তখন দেখুন এই যে পেজের একটা ডায়াগ্রাম চলে এসেছে এবং ডায়াগ্রামে আমি দেখে নেব যে কোন দিকে কতটা করে আমাকে জায়গা ছাড়তে হবে। তো টপের জন্য যদি আমি ক্লিক করি, টপে দেখুন আস্তে আস্তে কমা বাড়া করা যায় এখানে, বা আপনি নিজে টাইপ করে দিতে পারেন। লেফটেও তাই কমা বাড়া করা গেল, বটমেও তাই। ওকে, এরপর হচ্ছে Footer. Footer মানে নিচে যে পেজ নাম্বার দেওয়া বা কোনো ফাইলের নাম বা কোনো কিছু আপনার নাম বা কোনো কিছু যদি টাইপ করা দরকার হয়, সেটা পেজ কতটা ছাড়তে হবে সেটা এখানে হিসেব করা যায়। তারপরে ছাড়লাম, টপ থেকে এটা কিছুটা ছাড়লাম। ওকে, করার পর এখানে আমি ওকে করে দেবো। ওকে করে দিলে দেখুন অটোমেটিক্যালি পেজটা সেট আপ হয়ে গেল। ওকে, আচ্ছা, এবার পেজ মার্জিন তো আমরা এখানে শিখে নিলাম। ওকে, এরপর আমরা আসবো বাকি যে অপশানগুলো সেগুলো। তার পাশে আছে ওরিয়েন্টেশন, পোর্ট্রেটে হবে বা ল্যান্ডস্কেপে। পোর্ট্রেট হচ্ছে লম্বালম্বি যে পেজটা প্রিন্ট হবে, ল্যান্ডস্কেপ হচ্ছে শুয়ে শুয়ে বা হরাইজন্টালি বা আড়াআড়ি পেজে প্রিন্ট হবে। এখানে হচ্ছে পেজের সাইজ, পেজের সাইজ কি কি হতে পারে, A4, sorry, এখানে অনেকগুলো পেজের সাইজ আছে, A4, A5, B5, envelope, statement, legal, letter, অনেক রকম পেজের অপশন আছে। আমি সাপোজ A4 এখানে ক্লিক করব। এই ক্লিক করার পর দেখুন এখানে একটা লাইন তৈরি হয়েছে। লাইন তৈরি হয়েছে কেন না, আমি যখন প্রিন্ট করব তখন ঠিক এই লাইন বরাবর লাইন পর্যন্ত যেটুকু পেজ দেখাচ্ছে সেইটুকু পেজ একটা পাতায় প্রিন্ট হবে, বাকি অংশটুকু অন্য পাতায় প্রিন্ট হবে। তো আমি চাইছি যে পুরো পেজ সেট আপটাকে মানে পুরোটাকেই একটা পেজের মধ্যে আনা, সেই জন্য আমাকে এখানে স্কেলটাকে কমা বাড়া করতে হবে। তো স্কেলটাকে আমি যদি কমিয়ে দিই কিছুটা পার্সেন্টেজ, কিছু পার্সেন্টেজ এখানে কমিয়ে দিলাম, দেখলাম পুরো লাইনটা এখানে চলে এলো। Very good. এরপর যেটা হচ্ছে যে আমাকে Header Footer ঠিক করতে হবে। Header Footer করতে গেলে কি করতে হবে, এই যে পেজ লেআউট আছে, পেজ লেআউটের নিচে যে এই যে নচ আছে, আমি আগেও দেখিয়েছি, এটাকেও নচ বলে। এই নচে যখনই আমি ক্লিক করব তখন দেখুন Page Setup আমার ওপেন হয়ে গেল। এই পেজ সেট আপের ওপেন হওয়ার পরে পেজের যে পেজ সম্পর্কে আমরা আগেই দেখে নিলাম যে পোর্ট্রেট হবে না ল্যান্ডস্কেপ হবে, পেজ সাইজ, পেজ কোয়ালিটি কী কী আছে না সমস্ত কিছু একটু আগে দেখলাম। দেখার পর এখানে হচ্ছে মার্জিন, মার্জিনটাও আমরা দেখে নিলাম। এরপর হচ্ছে Header Footer. Header ফুটারে কি করতে হবে? Footer মানে নিচের অংশ লেখা হবে, Header মানে উপরের অংশ লেখা হবে। তো এখানে লিখতে গেলে কি করতে হবে, দেখুন কিছু ডিফল্ট Header এখানে অনেক কিছু বা Footer এখানে আছে। আমি চাইছি যে এখানে অন্য কিছু একটা দিতে নিজের মতো করে। কি করবো, কাস্টম ফুটারে ক্লিক করবো। কাস্টম ফুটারে ক্লিক করার পর দেখুন তিনটে সেকশন এখানে তৈরি হয়েছে। Okay, left section, central section এবং রাইট সেকশন। ঠিক আছে, তো লেফট সেকশনে যখনই লিখবো, যা কিছু লিখি না কেন সেটা আমার লেফট যে পেজের লেফটের দিকে থাকবে, সেন্ট্রাল মানে মাঝামাঝি লেখাটা হবে, আর রাইট সেকশন মানে ডান দিকে হবে। তো লেফট সেকশনে লিখলাম, এটা আমার প্রতি পেজে প্রিন্ট হবে। এবার পেজ নাম্বার, পেজ নাম্বার কি দেবো, সাপোজ পেজ নাম্বার দিলাম, পেজ লিখলাম। পেজ লেখার পর এইখানে দেখুন নাম্বার অফ পেজ মানে কত নম্বর page of total page. এটা কি করলাম না, কারেন্ট পেজে কত নাম্বার পেজ এবং এন্ড অফ কতগুলো পেজের মধ্যে কারেন্ট পেজ, সেটা আমরা এখানে লিখে নিলাম। লিখে ওকে করে দেবো। ওকে, এটা তো লেখা হয়ে গেল। দেখুন এখানে সুন্দর চলে এসেছে। বাঁ দিকে আমার যে চ্যানেলের নাম লিখেছি, ডান দিকে কতগুলো পেজ সেই পেজ নাম্বারটা লিখেছি। হঠাৎ ইচ্ছে হয়েছে মাথায় আমি একটা কিছু লিখবো, তাহলে কি করতে হবে, কাস্টম Header, কাস্টম হেডারের মাথায় আমরা লিখলাম my channel করে ওকে করলাম। ওকে করার পর আমি যখন ওকে করব তাহলে এটা সিলেক্ট হয়ে যাবে। হয়ে গেল, ভেরি গুড। চলুন দেখে নেওয়া যাক যে প্রিন্টের কেমন অপশন আসছে। প্রিন্ট অপশনে দেখতে গেলে বা প্রিন্ট প্রিভিউ দেখতে গেলে এই যে কুইক অ্যাক্সেস টুলবারে এখানে আমার যে প্রিন্ট প্রিভিউয়ের অপশনটা আছে, আমি ক্লিক করলাম। ক্লিক করার পরেই দেখুন এখানে সুন্দরভাবে একটা পেজের মধ্যে চলে এসেছে, পুরো ডেটাটা চলে এসেছে। ডেটা চলে আসার পর নিচে দেখুন লেখা আছে Footer এ Excel tutorial in Bengali bracket Bangla, আর ডান দিকে আছে দেখুন পেজ নাম্বার। উপরে দেখুন my channel লিখেছি, my channel Footer এ চলে এসেছে। এইভাবে পুরো পেজে আমার সুন্দর ডেটা চলে আসবে। আচ্ছা, এরপর যেটা আমরা দেখব সেটা হচ্ছে Page Setup. সাপোজ আমি তো এখানে একটা পেজ প্রিন্ট করেছি, আমি এটা পুরোটা সিলেক্ট করে আমি আরেকটা পেজ তৈরি করলাম। তৈরি করার পর আমি আবার প্রিন্ট প্রিভিউতে যাচ্ছি। প্রিন্ট প্রিভিউতে যাওয়ার পর এটা তো ফার্স্ট পেজ হলো। আমি যখন সেকেন্ড পেজে যাব তখন দেখুন মাথায় Header টা কিন্তু নেই, দেখেছেন? আরেকবার দেখাচ্ছি আমি। মাথায় দেখুন এখানে যে এমন সিরিয়াল নাম্বার, নেম, সারনেম এখানে পুরো শো করছে। আমি যখন সেকেন্ড পেজে যাব তখন দেখুন মাথায় Header টা চলে গেছে। তা কিন্তু আমার তো দরকার প্রত্যেক পেজে Header, তাই তো? তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, আবার পেজ সেটআপে যাব। পেজ সেটআপে কি এখানে শিট বলে যে মেনুটা আছে সেই শিট মেনুতে আমরা ক্লিক করব। এখানে দেখুন দুটো অপশন আছে, হচ্ছে row to repeat on at top R column to repeat at top at left. তো আমি রোকে প্রতি ইয়েতে পেজে আমার দরকার row to repeat at top করে কতটুকু দরকার না সেভ এই একটা রো আমার দরকার যে প্রত্যেক পেজে রিপিট হয়ে যাবে। আবার ক্লিক করলাম, করে ওকে করলাম। এরপর যখন আমি প্রিন্ট প্রিভিউ দেখবো তখন দেখুন প্রত্যেকটা পেজেই আমার কিন্তু উপরে Header টা চলে এসছে, দেখেছেন? তো এইভাবে আমরা পেজ সেটআপকে ঠিক করতে পারবো। আজকের ভিডিওতে আমরা কি কি শিখলাম? Paste by value, transpose, find and replace, page setup, margin, header footer, শিটের কিছু change R join of sell value. তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আরও অনেক কিছু শিখব। ধন্যবাদ। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে বা উপকারে লেগে থাকে তাহলে চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না, আর অন্য কারো উপকারে লাগার জন্য শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।